কর্তৃক ইফতার ও দোয়া মাহফিল এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, শশীভূষণ থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের দুর্দিনের কাণ্ডারি জনাব এবি সিদ্দিকী উপস্থিত আছেন। আমার ডান পাশে বাম পাশে আমার দুঃসময়ের সাথী উপজেলা বিএনপির সহকর্মীবৃন্দ উপস্থিত, শশীভূষণ থানা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়নের সংগ্রামী নেতৃবর্গ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবর্গ উপস্থিত, আমার শ্রদ্ধেয় আলেম সমাজ এবং ছাত্র যুবক কৃষক শ্রমিক মেহনতি মানুষ সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে রমজান উপলক্ষে আমাদের বিএনপির জাতীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশের জেলায় উপজেলায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করার নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী আমরা চরফ্যাশন উপজেলা বিএনপি আমরা ইতিপূর্বে অনুষ্ঠান সম্পন্ন করেছি উপজেলায়। গতকালকে দক্ষিণ আইচায় সম্পন্ন করলাম, তার আগের দিন মনপুরায় উপজেলায় আমরা অনুষ্ঠান সম্পন্ন করেছি অত্যন্ত সফলভাবে। আজকে আলহামদুলিল্লাহ আমরা শশীভূষণে এই থানায় আজকে ইফতার মাহফিল আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আপনাদের মাঝে আজকে ইফতার মাহফিলে অংশগ্রহণ করার জন্য, কারণ এমন পরিবেশ অতীতে ছিল না। ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাদের সাথে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পারি নাই বিগত 17টি বছর। কি কারণে আমি আসতে পারি নাই সেটা আপনারা ভালো করেই জানেন। রাজনৈতিক পরিবেশ অনুকূলে ছিল না, সামাজিক পরিবেশ ছিল না, যার ফলে আমরা আপনাদের মাঝে আসতে পারি নাই ইচ্ছা থাকা সত্ত্বেও।
মাইক্রোফোন আছে?
আগামীকাল আবার দোলারহাট থানায় আমাদের ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তারপরে আমি ঢাকা যাব এবং আপনাদের দোয়া নিয়ে ইনশাআল্লাহ আগামী 22 তারিখে পবিত্র কাবা শরীফ আল্লাহর ঘরে যাওয়ার ইচ্ছা আছে, নবীজিকে সালাম দেওয়ার ইচ্ছা আছে, মদিনা শরীফ, মক্কা শরীফ। ঈদের আগেই চলে আসবো ইনশাআল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা জানাই যার ঘোষণার মাধ্যমে, যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা লাল সূর্য আমরা চিনে এনেছিলাম, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার মহান ঘোষক, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, আত্মার শান্তি কামনা করছি। আমি আরো গভীর কৃতজ্ঞতা জানাই শহীদ জিয়ার অবর্তমানে যিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে বারবার ক্ষমতায় নিয়ে এসেছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা, গভীর কৃতজ্ঞতা জানাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ দুঃশাসন বিরোধী আন্দোলন করতে গিয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা সাজা দিয়ে কারাগারে নিক্ষেপ করার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবর্তমানে যে নেতৃত্ব আমাদেরকে ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরোধী আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সুদূর লন্ডনের প্রবাসে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। শেখ হাসিনা বিএনপিকে ভাঙার চেষ্টা করেছিলেন, শত চেষ্টার পরেও আমাদের বিএনপিকে ভাঙতে পারে নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ শুধু করেন নাই, রাজপথে আন্দোলনকে গতিশীল করেছিলেন। এমনকি জুলাই আগস্টের যে আন্দোলন, সর্বশেষ আন্দোলন, সে আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন এবং একটি সফল আন্দোলনের পরিণতি ঘটিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচারকে বিদায় করতে সক্ষম হয়েছিলেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, যে ফ্যাসিস্ট মাফিয়া সরকার এদেশের জনগণের ভোট কেড়ে নিয়েছিল, এদেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, যেমনিভাবে পশ্চিম পাকিস্তানিরা এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ঠিক একইভাবে পশ্চিম পাকিস্তানের আদলে এই শেখ হাসিনাও আমাদের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ভোট চুরি করেছিল, ভোট ডাকাতি করেছিল। 2014 সাল, 2018 সাল দিনের ভোট রাতে সম্পন্ন করেছিল। 2024 সাল আমি দামি ভোট অনুষ্ঠিত করেছিল। বাংলাদেশের জনগণ ভোট দেয় নাই। 14 সালে ভোট দিছেন, 18 সালে ভোট দিছেন, 24 সালে ভোট দিছেন, গায়ে মানে না আপনি মরুন। আপনারা ভোট দেন নাই, উনি প্রধানমন্ত্রী। আপনারা ভোট দেন নাই, একজন এই দেশের এমপি।
এই সমস্ত ভুয়া এমপি, ভুয়া মন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী গিরি 17টি বছর প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের সহযোগিতা নিয়ে আজকে বাংলাদেশে রাম রাজত্ব কায়েম করেছিল, লুটপাট করেছিল এবং লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। চাঁদাবাজি, দখলবাজি, রাহাজানি, ছিনতাই এবং মাদক ব্যবসা থেকে শুরু করে সকল অপকর্ম সংগঠিত করেছিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ। আজকে এই ঘটনা ঘটিয়েছিল বলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছে, তার চেলা চামুন্ডারা পালিয়েছে, এমনকি ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ের আওয়ামী লীগের নেতা কর্মীরাও পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ বাংলাদেশের জনগণের গণরোষের ভয়ে পালিয়েছে, নির্লজ্জ বেহায়ের মতো। আজকে আওয়ামী লীগের শিক্ষা হওয়া উচিত যে আওয়ামী লীগের নেতারা পালিয়ে যায় আর বিএনপি নেতারা বাংলাদেশের শত হামলা মামলার পরেও, খুন গুম তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ। এবং শক্ত মেরুদণ্ড শক্ত করে এই ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকারের বিরুদ্ধে 17টি বছর লড়াই করেছি আমরা। আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে, হামলা মামলাকে উপেক্ষা করে, গুম খুনকে উপেক্ষা করে আমাকেও গুলি করা হয়েছিল, আপনারা জানেন। আমরা থেমে থাকি নাই। শহীদ জিয়ার সৈনিকরা, তার লড়াকু সৈনিকরা থেমে থাকে নাই। জনগণের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য এবং গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা লড়াই চালিয়ে গিয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, জুলাই আগস্টে আন্দোলনের মধ্য দিয়ে আমরা সফল কাম হয়েছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ভারতীয় দাবেদারকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছি। আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আমি এই কথা স্বীকার করতে চাই যে এই আন্দোলনে যেমনি ভাবে ছাত্র জনতার ঐতিহাসিক ভূমিকা ছিল, যেটা প্রশংসার দাবি রাখে, তেমনি ভাবে এই জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের জনগণের সকলের সমর্থন ছিল। সকলের সহযোগিতার মধ্য দিয়েই আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকারকে উৎখাত করেছি। আমরা বিএনপি যেমনি ভাবে এককভাবে কৃতিত্ব দাবি করব না, তেমনি ভাবে জামাতও এককভাবে কৃতিত্ব দাবি করতে পারবে না। একইভাবে শুধুমাত্র ছাত্ররাও এককভাবে কৃতিত্বের দাবি করতে পারবে না।
ছাত্রদের পাশে মুরব্বীরা ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, হেফাজত ছিল, বাংলাদেশের জনগণ ছিল। সকলের প্রচেষ্টার মধ্য দিয়েই আমরা সফল হয়েছি। সুতরাং আজকে আমাদের সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের বাংলাদেশের জনগণের। আওয়ামী লীগের বিরুদ্ধে যারা রয়েছে, আমাদের সকলের ম্যান্ডেট রয়েছে, আমাদের মানসিক ম্যান্ডেট রয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের সরকার, এদেশের জনগণের সরকার। তাই এই সরকারের কাছে আমাদের আবেদন, প্রত্যাশা বেশি, অনেক বেশি। আমরা ডক্টর ইউনূস স্যারকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। আজকে এই নোবেল লরিয়েট বাংলাদেশের কৃতি সন্তান, আমাদের অহংকার, আমাদের গর্ব, পৃথিবীর বিশ্বের বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন। আবেদন একটাই, জনগণের মৌলিক অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম, জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম। 17টি বছর আমরা অনেক ভাইকে হারিয়েছি। জামাত ইসলামী বাংলাদেশ, তারা অনেক সাথীদেরকে হারিয়েছে। আমার অনেক বন্ধুদেরকে হারিয়েছি। আমার বন্ধু ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, চৌধুরী আলমকে গুম করা হয়েছে, আমার নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে হয়রানি করা হয়েছে। আমার নেতা দেশ নায়ক তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে তাকে বাংলাদেশে থাকতে দেওয়া হয় নাই। যে বিচারপতি মামলা খারিজ করেছে, সেই বিচারপতিকে বাংলাদেশ ছাড়া করেছে। এই আওয়ামী লীগ আজকে আমাদের যারা সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর এই জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে দাবিয়ে রাখতে চেয়েছিল, পারে নাই। ইজ্জতের মালিক আল্লাহ আজকে বেগম খালেদা জিয়াকে সম্মান দিয়েছে। কাতার সরকার স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন। আজকে আমার নেত্রী সম্মানিত হয়েছেন, হয় নাই? আর শেখ হাসিনা নির্লজ্জ বেহায়ের মতো, ওই কি বলে তারা বলে, আলগা মোমেন বলতো স্বামী স্ত্রী সম্পর্ক, স্ত্রী স্বামীর কাছে দেয় আশ্রয় নিছে। আমার কথা না, আলগা মোমেনের কথা। কে আলগা মোমেন? শেখ হাসিনার পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন। আলগা মোমেন বলা হয় এই জন্য উনি পরচুলা পরে, এই জন্য তাকে আলগা মোমেন বলতো। তো আলগা মোমেন মাঝে মাঝে বলছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তো স্বামীর কাছে আছে, থাকেন ওইখানে, ভালো কথা, ষড়যন্ত্র করেন না, ষড়যন্ত্র করেন না। দেশটাকে তো দেউলিয়া বানায় গেছেন। শাপলা চত্বরে পাখির মতো গুলি করে হত্যা করছেন হেফাজতকে, জামাত ইসলামকে তো আলু ভর্তা বানাইছেন, বিএনপির আমাদের নেতা কর্মী, হাজার হাজার নেতা কর্মীকে গুম খুন করছেন। মিথ্যা মামলা, আমার সামনে পিছনে যারা মঞ্চে আছে কেউ মামলা থেকে রেহাই পায় নাই। গায়েবী মামলা থেকে আমরা কেউ রেহাই পান নাই। আমি সর্বোচ্চ আদালত থেকে হাইকোর্টে মামলা জামিন করাইছিলাম।
নির্বাচনে আসার জন্য, তারপরেও আপনার কেন্দ্রে আপনাদেরকে ঢুকতে দেয় না। 2018 সালে একটা সুষ্ঠু ভোট করতে পারি নাই। নোবেল লরিয়েট আমাদের সম্মানিত ব্যক্তি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনাদের কাছে আবেদন, আমরা একটা সুষ্ঠু ভোট চাই। এদেশের জনগণের নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে। এদেশের মালিক এদেশের জনগণ। আমরা জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাই। জনগণ তাদের ভোট দিতে চায়। জনগণ একটি ভোটের মালিক। এই ভোটের মালিকানা আজকে 17টি বছর শেখ হাসিনা কেড়ে নিয়েছিল, জনগণ ভোট দিতে পারে নাই। এই জন্য এত সংগ্রাম, এত আন্দোলন। সেই আন্দোলনের আপনি ইনশাআল্লাহ আজকে আমাদের সকল আন্দোলনের মধ্য দিয়ে আপনি এখানে বসছেন, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন এবং আমরা গর্ববোধ করি আপনি ইনশাআল্লাহ একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবেন। আপনার ন্যূনতম সংস্কার যেগুলো প্রয়োজন, যেগুলো না করলেই নয়, সেটা করে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে আপনি অবিলম্বে নির্বাচনের টাইম ফ্রেম এবং রোড ম্যাপ সাবমিট করুন। দ্রুত আমাদের মাঝে নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার করুন। ইনশাআল্লাহ আমরা সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা এই দেশ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। দেশের ভিতরে একটা সুশৃঙ্খল পরিবেশ চলে আসবে, শৃঙ্খলা চলে আসবে। তা নাহলে এখন বিশৃঙ্খলা চলতেছে, সবাই এক একজন নেতা, সবাই এক একজন বড় বড় সাহেব, একটা সঠিক নেতৃত্ব চলে আসবে। আপনি জানেন যে পরিবেশ পরিস্থিতি, আমরা ধন্যবাদ জানাই স্থানীয় নির্বাচন থেকে আপনি সরে এসেছেন। স্থানীয় নির্বাচন দিলে আরো মারামারি কাটাকাটি হতো, পুলিশ প্রশাসন তাদের মোরাল ডাউন, পুলিশকে দিয়ে এত অপকর্ম করিয়েছেন 17টি বছর, পুলিশকে দিয়ে দমন নীতি চালিয়ে আপনি যেভাবে জনগণের উপরে নির্যাতন চালিয়েছে শেখ হাসিনা, সেই কারণে পুলিশ ঠিক মতো কাজ করতে পারছে না। তাই পুলিশ তখনই কাজ করবে যখন একটি নির্বাচিত সরকার বসবে। জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হতে পারে না। একটি রাষ্ট্রীয় কাঠামো, জনগণের প্রতিনিধিত্বশীল একটি রাষ্ট্রীয় কাঠামো, শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো লাগবে, যার অধীনে সরকারি কর্মকর্তারা পরিচালিত হবে। এবং যদি কেউ অন্যায় করে, অপকর্ম করে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। যদি সেই এমপি সঠিকভাবে ওই সমস্ত অপকর্মকারীদেরকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, সেই কর্মী, সেই এমপি সাহেব দায়িত্ব নেবে। তখন জনগণ আবার 4 বছর 5 বছর পর নির্বাচন হবে, সেই নির্বাচনে এমপি সাহেবকে এই দেশের জনগণ আস্থা করে নিক্ষেপ করবে।
এটাই নিয়ম। জনগণ মালিক থাকবে, এদেশের জনগণ এদেশের মালিক, রাষ্ট্রের মালিক এদেশের জনগণ। সুতরাং জনগণের হাতে ক্ষমতা থাকতে হবে, আমরা সেটা চাই। আজকে আমাদের পরিষ্কার কথা, প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন, বিএনপির কথা বলে কোন সন্ত্রাসী বিএনপি করে এই কথা বলে আপনি গ্রেপ্তার করবেন না, সেটা হবে না। আমাদের যদি কোনো চুরি, ডাকাতি, মাদক ব্যবসা অথবা কোনো জুলুমবাজি, অত্যাচারী, খুন, দখল, বাড়ি দখল, যে কোনো অনৈতিক কাজ করবে, বিএনপির নাম যদি কেউ বিক্রি করে, আমি প্রশাসনকে বলে দিতে চাই, অবিলম্বে গ্রেপ্তার করুন। এই দায় দায়িত্ব আমরা নেব না। আমাদের দলে কুলাঙ্গারদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। বিএনপি নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, কুলাঙ্গারদেরকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না। যদি কোনো ছেলে পেলে তেগি তেগি বলে, তেগি কাকে বলে বুঝতে হবে। তেগি সে যে নির্লোভ, তেগি সে ক্ষমতায় আসার পরেও কিছু চায় না। তেগির অর্থ অনেক ব্যাপক। একদিন জেল খাইটা তেগি হয়ে গেলেন, 10 দিন মিছিল করে তেগি হয়ে গেলেন, 2 দিন স্লোগান দিয়ে তেগি হয়ে গেলেন। ন, এটাকে তেগি বলে না। ক্ষমতায় আসার পরেও যার কোনো লোভ লালসা নাই, শুধু ত্যাগ স্বীকার করে গেল দলের জন্য, আদর্শবাদী কর্মী হিসাবে তৈরি হন। এত সোজা না ত্যাগী হওয়া। ত্যাগীর অর্থ অনেক ব্যাপক, মুসলমান অর্থ অনেক ব্যাপক। মুসলমান কাকে বলে? মুসলমান হওয়ার চেষ্টা করেন। মুসলমান তাকে বলে যে সত্যিকার অর্থে মুসলমান, যে মানুষের উপরে জুলুম করে না, সেই সত্যিকারের মুসলমান যে হিন্দুদের উপরেও জুলুম করে না, বিধর্মীর উপরে জুলুম করে না, সেই হলো প্রকৃত মুসলমান। মুসলমান হন, মুসলমান যদি হতে পারেন তাহলে অত্যাচার যারা করে তারা অমুসলিম। যারা মুসলমানে তারা আসল ধর্ম করে না। মুসলমান অর্থ জানে না। মুসলমান অর্থ মানুষের প্রতি মহব্বত, কারো হক না মারা। মানুষের হক কেন মারতে যান? এটা তো মুসলমানের কাজ না। মুসলমান সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। আমাদের ধর্ম ইসলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। Islam is the best. আমাদের নেতা আমাদের নবীজি, আমাদের নবীজি যে আদর্শ দিয়েছেন, Islam is the best, সে আদর্শ মুসলমান ছিল খাঁটি মুসলমান, যার আদর্শ উদ্বুদ্ধ হয়ে বিধর্মীরা মুসলমান হয়েছে, খ্রিস্টান, হিন্দুরা, ইহুদিরা মুসলমান হয়েছে। আপনি মুসলমান বলেন, আসলে কামে মুসলমান না।
সঠিক মুসলমান হন আর ইসলাম ধর্ম লেখেন। ধর্ম কি? ইসলাম। ইসলাম অর্থ কি এটা বুঝতে হবে। কোন রকম সন্ত্রাসীদের প্রশ্রয় আমাদের বিএনপি পাবে না, বিএনপি কোন নেতা কর্মী দিবে না। বেয়াদবি চলবে না এবং সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। চাঁদাবাজি, রাহাজানি, মাদক ব্যবসার সাথে কেউ জড়িত হবে না। আর যারা এগুলি করবে, পুলিশ প্রশাসন নির্দ্বিধায় নিশ্চিন্তে আজকে আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, আমাদের বিএনপি নেতা কর্মীরা তারা এটার মধ্যে নাই। যারা করবে তারা বিএনপির কেউ না, তারা বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দলের কেউ না। আপনি যে কোনো সময় গ্রেপ্তার করতে পারেন। আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি এখনো এমপি হই নাই, তারপরেও আমার নেতা কর্মীদেরকে নিয়ে আমি আপনাদের সমর্থন করতে চাই, সহযোগিতা করতে চাই প্রশাসনকে। কোন রকম ভাগাভাগি চলবে না, ভাগাভাগি করে এই সমস্ত চাঁদাবাজি ব্যবসা চলবে না। আমি প্রশাসনের উপরে দায়িত্ব দিয়ে দিলাম, এখন আর আমাদের কোনো দায় দায়িত্ব নাই। আমরা এই দেশকে গড়ে তুলতে চাই, আমরা শহীদ জিয়ার বাংলাদেশ দেখতে চাই। আমরা তারেক রহমানের নেতৃত্বে, উনি বারবার বলেছেন, বারবার বলেছেন, মানুষের, সাধারণ মানুষের কাছে যান। বিএনপি নেতা কর্মীদেরকে বলেছেন, অঙ্গ সংগঠনকে বলেছেন, সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ান, মানুষকে ভালোবাসেন। এদেশের মানুষ, এদেশের মালিক, এদেশের জনগণ। এবার ভোট হবে সুষ্ঠু ভোট, জনগণ যাকে ভোটে নির্বাচিত করবে তাই এমপি হবে। এবং এইভাবে একটা একটা করে এমপি 151টা সিট লাগে সরকার গঠন করতে। আমরা চাই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। তাই তার নির্দেশ আমাদেরকে সবাইকে পালতে হবে। আমরা যেহেতু বিএনপি করি, যদিও আকাম কুকাম করেন, বিএনপির বাইরে যেয়ে করেন, আমাদের তারেক রহমানের নির্দেশ মানতে হবে। তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা যারা এখানে আছি তার নির্দেশ মানতে আমরা বাধ্য। প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, সকল পর্যায়ের নেতা কর্মীরা যদি সঠিকভাবে রাজনীতি করতে চান, তারেক রহমানের নেতৃত্বে আপনারা তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে রমজান মাসে আর বেশি কথা বলতে চাই না। আসরের নামাজ আছে, আপনারা নামাজ পড়বেন, আমরাও নামাজ পড়বো। আমি শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই, আপনারা সুশৃঙ্খলভাবে, ঐক্যবদ্ধভাবে আপনারা বিএনপিটাকে পরিচালনা করবেন। মূল দলের নেতৃত্বে সকল অঙ্গ সংগঠন পরিচালিত হবে। বাপের আগে যেন ছেলে না চলে।
বাপের আগে যাতে ছেলে না যায়, বাপকে মানতে হবে। বাপরে অপমান করো না, বাপরে অসম্মান করো না। তুমি একদিন বাপ হইবা, তোমার ছেলেও তোমার অপমান করবো। মাথায় রেখো, সঠিক মুসলমান হও, ইসলাম কি জিনিস পড়ার চেষ্টা করো, বিএনপি কি জিনিস বোঝার চেষ্টা করো, তারেক রহমানের বক্তব্য বোঝার চেষ্টা করো এবং আমাদের বক্তব্য বোঝার চেষ্টা করো। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকলের কাছে আমার এই আবেদন রেখে আপনাদের সকলের প্রতি, বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী যারা এসেছেন সবার প্রতি আমি শ্রদ্ধা এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের দীর্ঘজীবী কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।